আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী, আপনি বলিয়া দিন, আপনি বলে দেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোনো ব্যক্তি যদি ভালোবাসতে চাই, আমি আল্লাহকে কোনো বান্দা যদি পাইতে চাই, আপনি নবীর ইত্তেবা করতে হবে, আপনি নবীর অনুসরণ করতে হবে। করলে পরে কি লাভ হবে, কি ফায়দা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যেই বান্দা আপনি নবীর ইত্তেবা করবে, আপনার সুন্নতের অনুসরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবো এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। অপর এক হাদিস আল্লাহর নবী বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ওই পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারবে না যেই পর্যন্ত তোমাদের মা বাবা, তোমাদের স্ত্রী সন্তান, অর্থাৎ সমস্ত কিছু হইতে আমি নবীকে ভালো না বাসবে, ওই পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হইতে পারবা না। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই বান্দা, যেই উম্মত আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, সে যেন আমাকে ভালোবাসবে, আর যে আমার সুন্নতকে ভালোবাসবে আমাকে ভালোবাসবে, ওই বান্দা, ওই উম্মত আমি নবীর সাথে জান্নাতে থাকবে। ও মুসলমান ভাইরা, মুসলমান বাবাজি, কেমন ভালোবাসছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন ভালোবাসা হয়েছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবীদের কেমন ভালোবাসা হয়েছিল। সাহাবীরা আল্লাহর নবী কেমন ভাবে ভালোবাসছেন। যেই সময় আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় চলে যায়, ওই সময় যে বললেন, মক্কার মানুষেরা আমাকে থাকতে দেয় নাই, আমাকে জোর জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে। মদিনার মানুষরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমরাও কি এমন করবা? মদিনার মানুষরা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এরকম করব না। আপনি নবীর সামনে, আপনি নবীর পিছনে, আপনি নবীর ডানে, আপনি নবীর বামে, আমরা চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখবো। আপনি নবীকে আমরা এই পরিমাণ নিরাপত্তা দিব। সাহাবা একরাম আল্লাহর রসুলের জন্য পাগল পারা ছিল, পাগল পারা ছিলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, পাগল পারা ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুসলমান ভাইরা, মুসলমান বন্ধুগণ, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে কেমন ভালোবাসতেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দেশ ছেড়ে, নিজের মাতৃভূমি ছেড়ে, মা বাবা বিবি সন্তান সবকিছু ছেড়ে মক্কা মদিনায় চলে আসেন। আসার পর কৃতদাস হিসাবে তিনি মক্কা মদিনায় থাকলেন, উমাইয়ার গোলাম হিসাবে থাকলেন, উমাইয়ার বোনের গোলাম হিসাবে ছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া দীর্ঘদিন পর্যন্ত গোলাম হিসাবে রাখছেন। বেলালকে খাবার দেওয়া হয় নাই ঠিক মতে, বেলালকে জুলুম অত্যাচার নির্যাতন করা হয়। বেলালের বিরুদ্ধে নালিশ করা হইল, উমাইয়াকে বলা হইল, আপনি কি গোলাম রাখছেন, কি সেবক রাখছেন, আমাদের বকরিগুলো ঠিক মতো খানা খাই নাই। উমাইয়া বললেন, কিসের জন্য খানা খাই নাই? ওই যে বেলাল হাবশী নিগ্রো এক গোলাম, তিনি প্রতিনিয়ত পড়তে থাকে আহাদ আহাদ আহাদ। উমাইয়া ক্ষিপ্ত হয়ে গেলেন, বললেন, বেলাল, আমি আল্লাহর মুহাম্মদের নাম শুনতে পারি নাই, তুমি যদি আল্লাহর মুহাম্মদের নাম আমার সামনে লাও, আমার মাথা গরম হয়ে যায়। আমার বাড়িতে থাকবা, আমার গোলাম হিসাবে থাকবা, মুহাম্মদের নাম নিতে পারবা না, আল্লাহর নাম নিতে পারবা না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ করা হইল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মানেন নাই। বেলালকে বলা হইল, তেজি গুড়ার উপর বান্দিয়া দাও। বেলালকে উত্তপ্ত বালুর উপর টানা হেঁচড়া করা হোক, বেলালকে কষ্ট দেওয়া হোক, বেলালকে এক সপ্তাহ যাবৎ কোনো খাবার দিবা না। বেলাল আহাদ আহাদ বলতে থাকে, আমার আল্লাহ আমার নবী। বেলাল এই কথা ছাড়া কিচ্ছু বুঝে নাই। বেলালকে চাবুক দিয়ে পিটা দেওয়া হইল। বেলাল তারপরেও বলে আহাদ আহাদ আহাদ। বেলালকে শেষ পর্যন্ত পাথরের চাপা দিয়ে রাখা হইল। মুসলমান ভাইরা, মুসলমান বন্ধুগণ, বেলালের উপর পাথরের চাপ দেওয়া হইল। বেলাল বলতেছে আহাদ আহাদ আহাদ। এই সংবাদ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাইলেন। উমাইয়ার কাছে একটা গোলাম আছে, তিনি নাকি আহাদ আহাদ বলে নবীকে খুব ভালোবাসে, নবীকে খুব মোহাব্বত করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাইয়া বলতেছেন, উমাইয়ার বাড়িতে যাইয়া বলতেছেন, বেলালকে কে পাথর চাপা দিয়েছেন? বেলালের বুকের উপর থেকে পাথর সরাইয়া দিছেন। উমাইয়ার গোলাম বেলাল বলতেছেন আহাদ আহাদ আহাদ, এইভাবে বলতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার কাছে গেলেন, ও উমাইয়া, আপনাকে মনে করেছিলাম অনেক বুদ্ধিমান একজন মানুষ। আবু বকরকে বলতেছেন, কে আপনি কিসের জন্য এই কথা বলতেছেন যে আপনার একটা গোলাম আপনার কথা মানে না, আপনার বাধ্য মতো চলে না, ওই যদি আপনার নাফরমানি করে আর যদি আপনার জমিনে মারা যায়, মানুষ আপনাকে কাজ্জাব বলবে, মানুষ আপনার অনুগত্য করবে না, মানুষ আপনার অনুগত্য থেকে বিরত হয়ে যাবে। এই কথা বলিয়া বললেন, কথা তো ঠিক, আর যদি ওই গোলাম আপনার জমিনে মারা যায়, মানুষ আপনাকে টিটকারি দিবে, মস্কারি দিবে। বলতেছেন, ভাই আবু বকর এখন কি করা যায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যাইতেছি আমার বাড়িতে, আমি আপনার রাজ্যে ব্যবসার জন্য আসছিলাম, এখন যদি আপনি এই গোলামটা বিক্রি করে দেন তাহলে আমি কিনে নিয়ে যাব। উমাইয়া খুশি হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে টাকা দিয়ে বেলালকে আজাদ করে নিয়ে আসলেন। আয়েশা বলতেছেন, বেলাল, বেলাল গো, তুমি কোথায় থেকে আসছো? কোথায় থেকে আসিয়া নবীজিকে এত ভালোবাসো, এত মহাব্বত করেছ? বেলাল বলতেছেন, ভাই তুমি কে? তুমি পারবা কি আমাকে আমার নবীজির কাছে নিয়ে যাইতে? বলতেছেন, হ্যাঁ হ্যাঁ, তুমি এত কষ্ট এত যন্ত্রণা সহ্য করেছ, আমি তোমাকে নিয়ে নবীজির কাছে নিয়ে যাইতেছি। আবু বকর চোখের পানি ছেড়ে দিয়া বলে, বেলাল, এত দূর থেকে আইসা আল্লাহর নবীকে এত ভালোবাসলাম, আমরা আল্লাহর নবীর সান্নিধ্যে থাকি এত ভালোবাসতে পারলাম না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে আল্লাহর রাসূলের সামনে নিয়ে গেলেন। বেলাল অত্যন্ত খুশি হয়ে গেলেন। বেলাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার সব চাইতে সব ছাড়তে পারি গো, আমি দুনিয়ার জমিনে কিচ্ছু চাই না, আমি বাড়ি চাই না, গাড়ি চাই না, আমি মা বাবা ছেড়েছি, আমি সন্তান পুত্র সব ছেড়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে পায়া ধন্য হয়ে গেছি। বেলালকে দেখিয়া পরের দিন বেলালকে দেখিয়া বেলালের কথা শুনিয়া মক্কা নগরীর সমস্ত ধনী মানুষ আবু জাহেল, উতবা, সাইবা আল্লাহর রাসূলের দরবারে গেছেন। যায় দেখেন বেলাল আল্লাহর রাসূলের বাম পাশে বসে আছেন। উমাইয়া বলতেছেন, আবু জাহেল, উতবা, সাইবারা বলতেছেন, আমরা মুহাম্মাদের কাছে আসলাম কিছু দিনের কথা শোনার জন্য, ইসলামের কিছু শিখার জন্য। মুহাম্মাদের দরবারে যায় দেখি বেলালের মতো হাবশি নিগ্রো গোলাম বসে রইছে। এই দরবারে কিভাবে থাকি? এই দরবারে থাকা যায় না। মুহাম্মদকে মনে করেছিলাম অনেক ভালো মানুষ, মুহাম্মদ মক্কা মদিনার সবচাইতে গরিব মানুষদেরকে নিয়ে বসে আছেন, এই দরবারে আসা যায় না। আল্লাহর রাসূল বেলালকে বললেন, বেলাল শুনে নাও, কালকে আগামী কালকে তুমি আমার দরবারে আসবা না। আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের জন্য আসবো না? বলতেছেন, কালকে আগামী কালকে আমার দরবারে আবু জাহেল, উতবা, সাইবা আসবে। তারা আইসা তোমার মতো ছোট ছোট পরিবারের মানুষ দেখলে, নিগ্রো হাবশি গোলাম দেখলে, গরিব মানুষ দেখলে তারা আমার দরবারে বসবে না। আবু জাহেল, উতবা, সাইবা যদি মুসলমান হয়ে যায়, ইসলামের উন্নতি হবে, ইসলামের প্রচার প্রচার হবে, ইসলামের শক্তি বেড়ে যাবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পৃথিবীর সব ছাড়তে পারি গো, আমি আল্লাহর রাসূলের দরবার ছাড়তে পারি নাই। বেলাল এই কথা বলিয়াম আল্লাহর রাসূলের দরবার থেকে চোখের পানি ছেড়ে দিয়া চলে যাইতেছেন। বেলাল বলতেছেন, আল্লাহ, নিগ্রো হাবশি গোলাম হওয়ার কারণে আল্লাহর রাসূলের দরবারেও আমার জায়গা হইল না। আল্লাহ তুমি আমাকে উঠাইয়া নাও, আমি আর দুনিয়ার জমিনে থাকতে চাই না। বেলাল কাঁদতেছেন, চোখের পানি ছাইরা আল্লাহর রাসূলের কাছ থেকে যাইতেছেন গা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল দৌড়াইয়া যাও, আমার বন্ধুর কাছে যাও। আমার বেলালকে যদি আল্লাহর রাসূলের দরবারে না নেওয়া হয়, আমার বেলাল স্ট্রোক করে মারা যাবে। আমি বেলালের চোখের পানি সইতে পারি না। আল্লাহর রাসূলের কাছে জিবরাইল আমিন আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আবু জাহেল লাগবে না, উতবা লাগবে না, সাইবা লাগবে না, আল্লাহর রাসূল গো, বেলালের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আপনার বেলালকে যদি ডাক না দেন, আপনার বেলাল স্ট্রোক করে মারা যাবে। বেলাল ফুপাইয়া ফুপাইয়া কান্দে, আল্লাহ ইমান যদি টাকা দিয়ে কিনা লাগতো গো আল্লাহ, আমি নিগ্রো গোলাম, আমি বেলালের মতো গরিব মানুষ ইমান পাইতো না আল্লাহ। হায়াত যদি টাকা দিয়ে কিনা লাগতো গো আল্লাহ, আমি নিগ্রো হাবশি গোলাম, বেলালের মতো মানুষ হায়াত পাইতো না। দুনিয়ার ধনী মানুষেরা, দুনিয়ার ক্ষমতাশালী লোকেরা হায়াত কিনে নিত, ইমান কিনে নিত। আল্লাহ আমি আর থাকতে চাই না, আমাকে দুনিয়া থেকে উঠাইয়া নাও। বেলালের চোখের পানি আল্লাহর কাছে খুব দামি। আল্লাহ ডাক দিয়া বললেন, যাও বন্ধু যাও, আমার উতবা লাগবে না, সাইবা লাগবে না, আবু জাহেল লাগবে না, আমার বেলালকেই লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালকে ডাকে আনেন। বেলালকে আল্লাহর রাসূলের দরবারে আনা হইল গো।
বেলালের চোখের পানি, বেলালের কান্না আরো বেড়ে গেল। কেমন বেড়ে গেল? আমাদের দেশে আমাদের ছেলে মেয়েদেরকে যদি বলি একটা দমক দেয় আর কাঁদে, তারপর যদি কুলে তুলে নেই ফুফাইয়া ফুফাইয়া কাঁদতে থাকে, কান্দনটা আরো বেড়ে যায়। বেলালের কান্না আরো বেড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলছেন তুমি আমার দরবারে কালকার দিন শুধু আসবা না। আল্লাহর নবী গো, আমি একটা মুহূর্ত আপনার দরবার ছাড়া বাঁচতে পারি না। বেলাল এই কথা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবার ছাড়া তো আমি বাঁচতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই কথা বলেছেন এক মুহূর্তে আমার দরবারে আইসো না, একদিন আইসো না। আল্লাহর কসম করে বলতেছি নবী গো, উমাইয়ার প্রত্যেকটা চাবুকের আঘাতে আমার শরীরের চামড়া উঠে গেছে, আমাকে উত্তপ্ত বালুর ভিতরে গুড়ার পিছনে বান্দিয়া টানা হেসরা করা হয়েছে, আমাকে এক সপ্তাহ যাবৎ কোনো খাবার দেয় নাই। ওগো নবী, আমি এত কষ্ট পাই নাই, আমি দুনিয়ার সব ছাড়তে পারি গো নবী, আমি এক মুহূর্তের জন্য আপনাকে ছাড়তে পারি না। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার মুসলমান বন্ধুগণ, কেমন ভালোবাসা ছিল সাহাবীদের। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, তুমি যতদিন থাকবা আমার সান্নিধ্যে থাকবা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের দরবারে থাকতে আরম্ভ করলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবার, আল্লাহর নবীর দরবারে থাকতে লাগলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে দেখতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে স্বপ্নে দেখাইছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবীর দরবারে থাকতেছেন। হঠাৎ একদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে স্বপ্নে দেখায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরের দিন আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবার স্বপ্নে দেখেছি, আমাকে কে জানি স্বপ্নে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইভাবে প্রতিদিন কে জানি স্বপ্নে আমাকে বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর রাসূলের কাছে এই বর্ণনা দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে ঘুমাইতে পারি না, প্রতিদিন এই স্বপ্নগুলো দেখি। আল্লাহর রাসূল বলেন, বেলাল চেপে যাও, চেপে যাও, বলে যাও, বলে যাও। হঠাৎ একদিন বলতেছেন, বেলাল তুমি আমাকে ছাড়া বাঁচতে পারবে না, আমাকে ছাড়া থাকতে পারবে না। বেলাল শুনে না, তোমাকে আজ থেকে আমি নবী এই মসজিদের মুয়াজ্জিন বানায়া দিলাম, তুমি এই মসজিদে আজান দিবা। বেলাল খুশি হয়ে গেলেন, বেলালের অন্তর ভরে গেলেন। বেলাল আজান দেওয়া শুরু করে দিলেন মসজিদ নববীতে। বেলাল আজান দেয়, সাহাবীদের মনের ভিতরে অনেক খুব অনেক হিংসা জাগছেন যে কোথায় থেকে আইসা উইরা আইসা জুইরা পড়ছে, নবীজিকে এত আপন বানায়া নিছে। অনেক সাহাবীরা হিংসা করতেছে, আমরা নবীজির এত কাছে থাকি, বেলালের মতো আপন বানাইতে পারি নাই। বেলাল নবীজিকে এত আপন করেছেন, সাহাবীরা মনে মনে ভাবতেছেন বেলালের আজানে ভুল ধরতে হবে। বেলাল বলতে পারে না সাধু, বেলাল বলে সাধু। এইভাবে মাখরাজের ভুল ধরতে হবে, হরফের উচ্চারণের ভুল ধরতে হবে। এইভাবে বেলালের ভুল ধরতে লাগলেন। সাহাবীরা নালিশ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি নামাজে ভুল করে নামাজ দূর হইয়া পড়া যায়, কোন ব্যক্তি যদি আজানে ভুল করে ইয়া রাসূলুল্লাহ আজান দূর হইয়া দেওয়া যায় না, বেলালের তো আজান হয় নাই, তাহলে আমরা এই আজান দিয়ে নামাজ পড়ব কিভাবে? আল্লাহর রাসূলের কাছে নালিশ করার পর তিন চারজন সাহাবী নালিশ করলেন। আল্লাহর রাসূল বলছেন, ঠিক আছে, কাল থেকে তোমরা আজান দিবা। একজন সাহাবী ফজরের নামাজের সময় আজান দিছে, আজান কবুল হয় না। আরেকজন সাহাবী আজান দিছে, আজান কবুল হয় নাই। আরেকজন সাহাবী আজান দিছে, আরে আজান কবুল হয় নাই। এইভাবে তিন থেকে চারজন পাঁচজন সাহাবী আজান দিয়েছেন। এক পর্যায়ে জিব্রাইল আমিন আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাখিগুলো কিচিরমিচির করতেছে, বেড়া বকরিগুলো খাওয়ার জন্য ছটফট করতেছে, আজকে কি মক্কা মদিনার জমিন আজান হবে না? আল্লাহর নবী ঘুম থেকে জাগ্রত হয়ে বলছেন, আমার সাহাবীরা, তোমরা কি আজকে আজান দেও নাই? একজন সাহাবী দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজান দিয়েছি। আরেকজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজান দিয়েছি। আরেকজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজান দিয়েছি। আজান হইল একটা, আজান দিয়েছেন 3 থেকে 4 জন 5 জন, আল্লাহর আরশ আজান পৌঁছে নাই। জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আজান আরশ মহল্লায় পৌঁছে নাই, যেই পর্যন্ত বেলাল আজান না দিবে ওই পর্যন্ত আরশ মহল্লায় আজান পৌঁছবে না, রাত্রি পোহাবে না, রাত শেষ হবে না, রাত্র লম্বা হয়ে যাইতেছেন। আল্লাহর নবী বেলালকে ডাকলেন, বেলাল আজান দাও, আজান দাও। বেলাল যেই সময় বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, পূর্ব আকাশে লাল রক্তিম উত্তীর্ণ হইতে লাগলেন। আল্লাহর রাসূল ওযু করিয়া নামাজে দাঁড়াইয়া গেলেন। নামাজ শেষ করিয়া সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা রে, তোমরা শুনে নাও, আজ থেকে যেই মসজিদের ইমাম হইল তোমাদের নবী, যেই মসজিদের ইমাম হইল নবী, ওই মসজিদের মুয়াজ্জিন হিসাবে আজ থেকে বেলাল। আমি নবীজি যতদিন বেঁচে থাকব অতদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত মসজিদে নববীতে আজান দিবে আমার বেলাল, অন্য কোন সাহাবী আজান দিতে পারবে না। ওই সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবীরা আপনার দরবারে নালিশ করে আমার আজান হয় না, বেলাল তুমি কি বলো, তোমার আজান বলে হয় না। বেলাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিছু বলবো না, আমার আল্লাহ এবং রাসূল যা করে আমি ওটার উপর সন্তুষ্ট।